আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের রানীগাও গ্রাম থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি রানীগাও গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো রানীগাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথেই উপভোগ করতে থাকুন রানীগাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে রানীগাও গ্রাম। এই গ্রামটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর থেকে পশ্চিম দিকে অবস্থিত একটি গ্রাম। রানীগাও গ্রামের মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষি, আর এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। এই এলাকার মানুষের প্রধান ফসল ধান চাষ করে হচ্ছে জীবিকা নির্বাহ করে থাকে। এই এলাকার অধিকাংশ বাড়িঘরই হচ্ছে গৃহস্থ বাড়িঘর, তারা হচ্ছে কৃষিকাজের সাথে সম্পৃক্ত। রানীগাও গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। নদীটি অসম্ভব সুন্দর একটি নদী। নদীটি যদিও বা মৃত প্রায় একটি নদী, সচল নদী না, তবে নদীতে অল্প পরিমাণে পানি আছে যা আমি দেখতে পেয়েছি। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, এই জন্য সম্ভবত পানি আছে। আমার ভিডিওতে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানীগাও গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি নদী। আসলে গ্রাম মানেই হচ্ছে নদী, নদী থাকলেই হচ্ছে গ্রামের সৌন্দর্য। আর আমি রানীগাও গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর যে জিনিসটা আমি লক্ষ্য করেছি যে রানীগাও গ্রামের মানুষগুলা অনেক ভালো, সহজ সরল এবং প্রাণবন্ত। দেখতে পাচ্ছেন রানীগাও গ্রামের পাশে রয়েছে বিশাল বড় বড় ধানের মাঠ। আমাদের ময়মনসিংহ অঞ্চলের বাসায় এগুলাকে বলা হয় বন্দ। আর খাল রয়েছে, খাল থেকে হচ্ছে পানি সেচ দেওয়া হচ্ছে বোরো ধানের ক্ষেতে। এখন হচ্ছে বোরো ধানের সিজন। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানীগাও গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। রানীগাও গ্রামের যোগাযোগ ব্যবস্থা উপজেলা সদরের সাথে মোটামুটি ভালোই। আমি যে রাস্তাটি দেখতে পেলাম রাস্তাটি অনেক সুন্দর, রানীগাও গ্রামের রাস্তাটি। রানীগাও গ্রামটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর বা সদর ইউনিয়ন, যে ধোবাউড়া ইউনিয়ন আছে, ধোবাউড়া ইউনিয়ন থেকে হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত, 2 থেকে 2.5 কিলোমিটার দূরে হতে পারে। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার ভিতর দিয়ে হচ্ছে পশ্চিম দিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটাই সোজা রানীগাও গ্রামে চলে গেছে। রানীগাও গ্রামের মানুষজন খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছে। মানুষের সাথে আমি সাক্ষাৎকার নিয়েছি, অনেক মানুষের, সব সাক্ষাৎকার আমি তুলে ধরতে পারি নাই, কিন্তু কিছু কিছু সাক্ষাৎকার তুলে ধরেছি। রানীগাও গ্রামে ঘোরাফেরা করার পর একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এখানে অনেকগুলা ছোট ছোট দোকানপাট আছে। আর আমি যখন ভিডিও ধারণ করতেছিলাম তখন হচ্ছে সকালবেলায় ভিডিও ধারণ করতেছিলাম। গ্রামের প্রত্যেকটা দোকানের মধ্যে হচ্ছে মানুষজন চলাফেরা করতেছে, চা খাইতেছে। আর হচ্ছে রানীগাঁও গ্রামে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, প্রচুর পরিমাণে গরু পালন করে, গবাদি পশু পালন করে। আর এই গ্রামের প্রধান ফসল হচ্ছে ধান, আর ধানের পাশাপাশি আরও নানা প্রকার রকমারি ফল ফলাদি এবং শাকসবজি চাষ করে থাকে এই গ্রামের মানুষজন।
আর প্রত্যেকটা গ্রামেই হচ্ছে কিছু না কিছু জলাশয় থাকেই। এই গ্রামে একটা জলাশয় হচ্ছে খাল আছে, আর তার পাশে হচ্ছে অনেকগুলো আমি পুকুর দেখতে পেয়েছি। এটা হচ্ছে রানীগাঁও গ্রামে যাওয়ার রাস্তা, ধোবাউড়া উপজেলা সদর থেকে রানীগাঁও গ্রামে যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছেন একজন লোক রানীগাঁও গ্রামে খুব সুন্দর হাঁস পালন করতেছে। অনেক বড় মাঠ, বিশাল বড় মাঠ। আর এখন হচ্ছে শীতকাল শেষের দিকে, সামনে হচ্ছে গরমকাল আসতেছে। আর সকালবেলায় চকচকে সোনা রোদ, আর এই রোদের মধ্যে হচ্ছে গ্রামের লোকজন হচ্ছে কৃষকরা মাঠে যাচ্ছে কাজ করার জন্য। আমি রানীগাঁও গ্রামে আগে আরেকবার গিয়েছিলাম অনেক আগে, তখন হচ্ছে কাঁচা রাস্তা ছিল, এই রাস্তাটা পাকা ছিল না। সামনে দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে এটা হচ্ছে রানীগাঁও গ্রামের মসজিদ, আর এগুলো হচ্ছে রাস্তার পাশে দোকান। রানীগাঁও গ্রামে আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, রাস্তার পাশে এরকম প্রচুর পরিমাণে দোকানপাট আছে। এই দোকানপাটগুলোতে সকালবেলা মানুষ চায়ের আড্ডায় মেতে উঠেছে। আর এখানে রাস্তার পাশে ঘোরার সময় দেখতে পেলাম যে সামনে বাজার, একটা সাইনবোর্ড দেওয়া আছে। সামনে যাওয়ার পর দেখলাম একটা ছোট্ট বাজার। এখানে বাজারটার নাম কি আমি বলতে পারতেছি না, এখানে জিজ্ঞেস করা দরকার ছিল বাজারটার নাম কি। নেক্সট টাইম যখন আমি আবার রানীগাঁও গ্রাম নিয়ে একটি ভিডিও ধারণ করব তখন আরও ডিটেলস আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। আমি হচ্ছে ইদানিং একটা প্ল্যান নিয়েছি যে ধোবাউড়া উপজেলার যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম নিয়ে আমি একটা একটা ভিডিও করব ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গ্রামের ভিডিও আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আজ হচ্ছে আমি রানীগাঁও গ্রামে ভিডিও করার জন্য বের হয়েছি। আর রানীগাঁও গ্রামে আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, এই গ্রামে প্রচুর পরিমাণে নারকেল গাছ এবং খেজুর গাছ আছে, আর নারকেল গাছগুলোতে নারকেলে পরিপূর্ণ। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বাংলাদেশের আরও অন্যান্য অনেক গ্রামে আমি ঘুরে বেরিয়েছি, প্রায় গ্রামে দেখি নারকেল গাছ আমি লক্ষ্য করি নারকেল গাছে নারকেল নাই, কিন্তু এই গ্রামে দেখলাম প্রত্যেকটা নারকেল গাছের মধ্যে নারকেল আছে। আর এই গ্রামে যোগাযোগ ব্যবস্থার জন্য সুন্দর রাস্তাঘাট আছে। আর এই গ্রামে প্রচুর পরিমাণে ঘরবাড়ি, যেগুলো অনেক দালান কোঠাও দেখতে পেয়েছি, আবার কিছু এরকম টিনের ঘরও দেখতে পেয়েছি। এই গ্রামে একটি প্রাইমারি স্কুল আছে, একটি মাদ্রাসা আছে, একটি না কয়েকটা মাদ্রাসা আছে মেবি। একটা মহিলা মাদ্রাসা দেখেছি, একটা পুরুষ কওমি মাদ্রাসা দেখেছি, আরও দেখেছি একটি প্রাইমারি স্কুল এই গ্রামে। দেখতে পাচ্ছেন হাল চাষের জন্য ট্রাক্টর রেখে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে গ্রামের বাড়ি। এইটা হচ্ছে মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসার এদিক দিয়েও ঘুরে আসলাম। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে এই গ্রামে শিক্ষা ব্যবস্থার একটা ভালো দিক রয়েছে। এটা হচ্ছে কওমি মাদ্রাসা, আর পাশে হচ্ছে প্রাইমারি স্কুল। এটা হচ্ছে রানীগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেও আমি গিয়েছি এবং এখানে পরিদর্শন করেছি। অনেক সুন্দর একটি গ্রামীণ পরিবেশে একটি স্কুল, রানীগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1979 সনে স্থাপিত হয়েছে স্কুলটি, অনেক আগে স্থাপিত হয়েছে।
অনেক সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশে রানীগাঁও গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে, এই জন্য আমি প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াই এবং এগুলা ভিডিও ধারণ করি, নিজে দেখি গ্রামের সৌন্দর্য এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। দেখতে পাচ্ছেন একজন লোক হচ্ছে কৃষিকাজের জন্য ব্যস্ত, উনি হচ্ছেন বন্দে গেছিলেন সার দেওয়ার জন্য, সার দিয়ে হচ্ছে বাড়িতে চলে আসছেন। এগুলো হচ্ছে গ্রামের বাড়ি, গ্রামের বাড়িগুলো হচ্ছে সাদামাটা, কি সুন্দর বাড়িঘর। আসলে এই গ্রামের বাড়িগুলা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা যারা শহরে বসবাস করি বা উচ্চ বিলাসীভাবে বসবাস করি, আমাদের শুধু আরও লাগবে, আরও লাগবে, আরও প্রচুর টাকা লাগবে, এই সেই আরও কত কিছু লাগবে। আর গ্রামের মানুষগুলা দেখেন কত সহজ সরল জীবনযাপন করে, তাদের এই জীবনযাপন থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আর গ্রামে হচ্ছে এখন আধুনিকতার ছোঁয়া এসেছে, দেখতে পাচ্ছেন একটি মেশিন, এটা দিয়ে হচ্ছে ধান কাটা হয়। রানীগাঁও গ্রামে আমি ঘোরাফেরা করেছি অনেকক্ষণ, গ্রামটি আমার কাছে আসলেই অনেক ভালো লেগেছে। গ্রামের ভিতর দিয়ে একটি পাকা রাস্তা চলে গেছে, আর আশেপাশে যে ছোট রাস্তাগুলা এগুলো এখনও কাঁচা রাস্তা, একদম গ্রামীণ যে মেটো পথ এগুলো এখনও আছে। এটা হচ্ছে একটা পুকুর, পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন জাল রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম কি?
আমার নাম মন্নাস,
ও, আপনাদের গ্রামের নাম কি?
রানীগাঁও।
আপনি কি এই গ্রামেই বসবাস করেন?
এই গ্রামে বসবাস করি।
আপনি কত বছর যাবত এই গ্রামে বসবাস করেন?
এন আমার 65 বছর হয়েছে।
ও, আর আপনার বাপ দাদারা কোথায় ছিলেন?
আসেন আগে তার আমি শুনছিলাম।
তারাকান্দা।
হ্যাঁ,
আপনাদের এই গ্রামের সুযোগ সুবিধা কেমন বসবাসের?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই সুযোগ সুবিধা।
ভালো।
আপনাদের প্রধান ফসল কি?
এই ধান ফসল
ধান ফসল। এবার ধান কেমন হয়েছে এবার?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
কেমন আশাবাদী হবে?
আশাবাদী যদি আল্লাহ থইয়া যায় তবে 4 মনা হিসাবে যাইব দাম।
ও, গত সিজনে কেমন হয়েছিল ধান?
গত সে যেন কম হয়েছে কিছু।
কারণ কি?
এই মনে করেন যে খরান বছর আছেন তো ই হয়েছে না, এই বছরে যে নগদ বৃষ্টি হয়েছে ধানের ফসলের জোর বাইরে গেছে গা, ভালো হয়েছে ইনশাল্লাহ।
ও, আলহামদুলিল্লাহ। আচ্ছা চাচা, আপনার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নিয়ে অনেকক্ষণ আমি রানীগাঁও গ্রামে ঘোরাফেরা করেছি। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের রানীগাঁও গ্রামে অনেকক্ষণ আমি আপনাদেরকে নিয়ে ঘোরাফেরা করেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।